আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলা ফার্স্ট পার্ট আছে, অর্থাৎ বাংলা প্রথম পত্র, এই বাংলা প্রথম পত্র তোমাদের বঙ্গবাণী একটা কবিতা, যেটা হচ্ছে তোমাদের বইয়ের প্রথম সিলেবাসে একটা কবিতা। তো এটা লিখেছেন হচ্ছে আব্দুল হাকিম। আজকের এই ক্লাসে আমরা হচ্ছে আব্দুল হাকিমের বঙ্গবাণী কবিতার হচ্ছে যে সৃজনশীল যে বইয়ের প্রশ্নটা, সেটাই আমরা হচ্ছে গাইড থেকে সলিউশন করব। তোমাদের পাঠ্য বইয়ে যে সৃজনশীল প্রশ্নটা, তো এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন হচ্ছে তোমাদের যে ক খ গ ঘ যে প্রশ্নগুলো আছে সবগুলোর হচ্ছে আমরা সলিউশন করব। তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তোমরা বই থেকে সম্পূর্ণভাবে উদ্দীপকটা পড়ে নিও। এখন আমি তোমাদের হচ্ছে প্রশ্নগুলো সলিউশন করে দিচ্ছি, একটু লক্ষ্য করো। দেখো আমাদের এখানে প্রথম নাম্বার প্রশ্ন, বঙ্গবাণী কবিতা নিরঞ্জন শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? তোমরা লক্ষ্য করো, এটা হচ্ছে লেকচার গাইড থেকে সমাধান করে দিচ্ছি। তো প্রথম নাম্বার প্রশ্নে আমাদের অ্যান্সার, বঙ্গবাণী কবিতায় নিরঞ্জন শব্দটি হচ্ছে সৃষ্টিকর্তা বা আল্লাহ অর্থে ব্যবহৃত হয়েছে। তারপর খ নাম্বার প্রশ্ন, দেশি ভাষে বুঝিতে লোলাটে পুড়ে ভাগ বলতে কি বোঝানো হয়েছে? তো আমাদের খ নাম্বার প্রশ্নের আমরা এরকমভাবে অ্যান্সার করতে পারি, দেশি ভাষে বুঝিতে লোলাটে পুড়ে ভাগ বলতে কবি নিজের মাতৃভাষা শিক্ষা ও জ্ঞান বিজ্ঞান চর্চার মাধ্যমে ভাগ্য প্রসন্ন হওয়াকে বুঝিয়েছে। বঙ্গবাণী কবিতায় কবি আব্দুল হাকিম মাতৃভাষাকে মানুষের অনুভূতি প্রকাশের প্রধান মাধ্যম হিসেবে চিহ্নিত করেছে। তার কাছে মাতৃভাষাই শ্রেষ্ঠ, এ ভাষার তার ভাব প্রকাশ সাহিত্য রচনার সর্বোৎকৃষ্ট মাধ্যম। আরবি ফার্সি ভাষার প্রতি তার কোনো বিভেদ নেই, কিন্তু ওইসব ভাষায় জ্ঞান চর্চা করা সাধারণের পক্ষে যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। এক্ষেত্রে যদি দেশি ভাষা অর্থাৎ নিজের মাতৃভাষা শিক্ষা ও জ্ঞান বিজ্ঞান চর্চার ব্যবস্থা করা হয়, তাহলে তাদের ভাগ্য সুস্পন্ন হবে বলে কবি বিশ্বাস করেন। কবি মনে করেন মাতৃভাষার মাধ্যমে মানুষের মনে তীব্র আকাঙ্ক্ষা পূর্ণতা লাভ করে। স্পষ্টতই লাইনটিতে কবি এটি বোঝাতে হচ্ছে চেয়েছেন। তো এটা হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্ন। এরপরে গ নাম্বার প্রশ্ন দেখো, উদ্দীপকে বঙ্গবাণী কবিতায় যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হচ্ছে ব্যাখ্যা করো। আমরা গ নাম্বার প্রশ্নে এরকমভাবে অ্যান্সার করতে পারি, উদ্দীপকে বঙ্গবাণী কবিতায় মাতৃভাষার প্রতি কবির গভীর অনুরাগ ও ভালোবাসার ভাবের প্রতিফলন ঘটেছে। আমরা হচ্ছে এটা প্রথম প্রা করলাম। দ্বিতীয় প্রা আমরা লিখব, মাতৃভাষা মনের ভাব প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম, যা মাতৃভূমি ও মাতৃভাষার প্রত্যেক মানুষের অস্তিত্বের সঙ্গে অভিন্নভাবে মিশে আছে। পৃথিবীতে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ মাতৃভাষায় মনের ভাব প্রকাশ করে আত্মতৃপ্তি লাভ করে। তারপর তৃতীয় প্রা আমরা লিখব, উদ্দীপকের কবিতাংশে মাতৃভাষা বাংলার প্রতি গভীর অনুরাগ প্রকাশ পেয়েছে। মাতৃভাষার মতো এত সুধা অন্য কোনো কিছুতেই নেই। মাতৃভাষাতে কবি শান্তি ও মাধুর্য খুঁজে পান। উদ্দীপকের মাতৃভাষার প্রতি এ বিষয়টি বঙ্গবাণী কবিতায় প্রতিফলন কবির বাংলা ভাষার মাধ্যমে এদেশের মানুষ যত সহজে মনের ভাব প্রকাশ করতে পারে, অন্য কোনো ভাষা তা হচ্ছে মেটাতেই সম্ভব না, কারণ এ ভাষার সঙ্গে বাঙালি জীবনযাপনে প্রতিটি হচ্ছে উদাহরণ বা হচ্ছে উপাদান জড়িত। তারপরে লক্ষ্য করো ঘ নাম্বার প্রশ্ন, উক্ত ভাব প্রকাশের ক্ষেত্রে উদ্দীপকে কবির চেয়ে আব্দুল হাকিমের অবদান সুস্পষ্ট ও হচ্ছে বলিষ্ঠ। বঙ্গবাণী কবিতার আলোকে হচ্ছে মন্তব্যটি হচ্ছে বিশ্লেষণ করো বা হচ্ছে মন্তব্যটি সম্পূর্ণভাবে বুঝ। ঘ নাম্বার প্রশ্নে আমরা সলিউশন করতে পারি এরকমভাবে, উক্ত ভাব প্রকাশের ক্ষেত্রে উদ্দীপকের কবির চেয়ে আব্দুল হাকিমের অবস্থান সুস্পষ্ট বা হচ্ছে বলিষ্ঠ, মন্তব্যটি যথার্থ। আমরা প্রথম লাইনে যে আমাদের প্রশ্নে সেটা হচ্ছে মন্তব্যটির যথার্থ প্রমাণ করলাম। তারপর দ্বিতীয় প্রায় আমরা লিখব, মাতৃভাষা হলো মায়ের কাছ থেকে শেখা বলি। বাঙালি মাতৃভাষা বাংলা, এ ভাষার সঙ্গে তার জীবনযাপনের প্রতিটি উপাদান জড়িত। প্রত্যেকে নিজ নিজ ভাষা সংস্কৃতির প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করে থাকে। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রায়। আমরা তৃতীয় প্রায় লিখব, উদ্দীপকের কবিতা অংশে কবি বাংলা ভাষার প্রতি তার গভীর অনুরাগ বক্তব্য করেছেন। এ ভাষা কবির আশা আকাঙ্ক্ষার সঙ্গে মিশে আছে। কবি বাংলা মায়ের কোলে শুয়ে এ ভাষার মধুর গানের সুরে শুনে হচ্ছে তৃপ্তি পান। মাঝির টান টানার সময়, চাষা ধান কাটার সময় এবং বাউল আপন মনে এ ভাষা গান গেয়ে মানুষকে মুগ্ধ করে। বাংলা গানের সুরে কী যে জাদু আছে তা কেবল অনুভব করা যায়, ভাষা হচ্ছে প্রকাশ করা যায় না। উদ্দীপককে কবির এই অনুভব বঙ্গবাণী কবিতায় কবির অনুভবের সঙ্গে হচ্ছে এক সূত্রে গাথা। কবিতা এ বিষয়টি ছাড়াও কবি বাংলা ভাষা বিষেধীদের প্রতি প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করেছে, যা আলোচ্য উদ্দীপকে হচ্ছে নেই। তারপরে লক্ষ্য করো, এরপর হচ্ছে আমাদের চতুর্থ নাম্বার প্যারা, বঙ্গবাণী কবিতায় কবি স্বভাষার বিরোধীকারীদের এ দেশে ছেড়ে চলে যাওয়ার পরামর্শ দিয়েছেন। বিদেশি ভাষার প্রতি অনুরাগীদের কবি পছন্দ করে না, কারণ স্বদেশের ভাষা জ্ঞান বিজ্ঞান চর্চার জন্য বেশি উপযোগী। আত্মবিশ্বাসীরা কবি বিশ্বাস করেন বা হচ্ছে মনে করেন বাংলা ভাষায় যত উপদেশ বাণী রচিত হবে তা আমাদের মনকে পূর্ণ পূর্ণ জাগিয়ে তুলবে। কবি এ রচনা মারফতে জ্ঞানহীনদের উপদেশের বাণী শুনিয়েছেন তা উদ্দীপকে নেই। এদিক বিবেচনায় প্রশ্নটি হচ্ছে মন্তব্য যথার্থ। তো এই ছিল তোমাদের হচ্ছে বঙ্গবাণী কবিতার যে তোমাদের বইয়ের যে প্রশ্নটা সেটা লেকচার গাইড থেকে সমাধান।